হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে তোমাদেরকে একটা অন্যরকম জিনিস দেখাই, চলো। তো এই যে একটা ছোট্ট আলোক কণা দেখতে পাচ্ছ, ওটা দেখে বুঝতে পারছো ওটা কী জিনিস? তবে একটু ওয়েট করে যাও, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর এটা নিশ্চয়ই আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে যে ওটা কী জিনিস ছিল। তো এই যে একটা ছোট্ট আলোক কণা যেটা দেখা যাচ্ছে, সেটা থেকে কি দেখা যায় শেষ পর্যন্ত তোমরা দেখো, তারপর বুঝতে পারবে। তো আমরা একটা রিলেটিভের বাড়িতে গেছিলাম, তো ছাদে ওঠার পরে এই জিনিসটাও দেখতে পেলাম। তো এবার নিশ্চয়ই বুঝতে পারছো এটা কী জিনিস। তো দূর থেকে কেমন লাগছিল বলো জিনিসটা, আর কাছে আসার পর আস্তে আস্তে জিনিসটার চেহারাই পাল্টে গেল। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এই যে এবার এই কাছাকাছি এয়ারপোর্টটা ছিল, তো কেমন লাগলো বলো জিনিসটা দেখে? আর এই ছাদের উপর থেকে এয়ারপোর্টটা পুরোটাই দেখা যায়। আর এই সাইডের আর জায়গাগুলো তোমাদেরকে একটু দেখাই চলো, কতটা সুন্দর জায়গা। এই যে এই সাইডটা বেশি সুন্দর সবুজে ঘেরা।